বিয়ে মানেই আনন্দ, দুটি মানুষ এবং দুটি পরিবারের এক হওয়ার। দিনটি ঘিরে কত শত পরিকল্পনা থাকে বরকনের। পরিবারের সব সদস্য থেকে শুরু করে আত্মীয় স্বজনের উল্লাস থাকে বাঁধ ভাঙা। বিয়ের কয়েকটা দিন সাজসজ্জা, কেনাকাটা, হাসি ঠাট্টা, দল বেঁধে ঘুরতে যাওয়ার মতো আয়োজন থাকে। সেই সব স্মৃতি ধরে রাখতে ছবি তোলার পাশাপাশি করা হয় ভিডিও ধারণ। বলতে গেলে জীবনের সেরা এই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে সাধ্যের মধ্যে কোনো কিছুরই কমতি থাকে না। বহু আয়োজন ও অনেক খরচের পর শুরু হয় যে পরিবারের পথ চলা, নানা কারণে কখনো কখনো তা থেমেও যায়, যা আধুনিক সমাজে বিবাহ বিচ্ছেদ নামে পরিচিত। দুটো মানুষের আলাদা হওয়ার এই প্রক্রিয়া মোটেও সুখকর কিছু নয়। দু হাজার তেইশ সালের একটি পরিসংখ্যান বলছে, বিশ্বে প্রতি বছর হাজারে প্রায় দুটি বিবাহ বিচ্ছেদ হয়। পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, সুইডেন, আইসল্যান্ড এবং যুক্তরাষ্ট্রে এই হার সবচেয়ে বেশি। এছাড়া আর্থসামাজিক, সাংস্কৃতিক ও আইনি বিষয়ের উপর ভিত্তি করে বিভিন্ন দেশের বিচ্ছেদের হার নির্ভর করে। তবে সব দেশেই এই হার বেড়েই চলেছে। দ্রুত গতিতে বর্ধিত বিবাহ বিচ্ছেদ ঘিরেও চালু হয়েছে নানা ব্যবসা, যুক্ত হয়েছে নতুন সব বাণিজ্যিক ধারণা, হচ্ছে কর্মসংস্থানও। এমনই এক ব্যতিক্রম ধর্মী ব্যবসায়ের ধারণা দিয়ে সংবাদ সংস্থা সিএনএন এর শিরোনাম হলেন চীনের হেনান প্রদেশের একটি ফটোগ্রাফি স্টুডিওর ওয়েডিং ফটোগ্রাফার ট্যান ম্যাং ম্যাং। বিয়ের অনুষ্ঠানে আনন্দের ছবি ধারণ করাই ছিল তার নেশা এবং পেশা। কিন্তু এবার তিনি হাঁটছেন উল্টো পথে। বিয়ে নয়, বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া দম্পতিদের ছবি তোলায় মনোযোগ দিয়েছেন তিনি। জানালেন, চীনে বিয়ের হার ক্রমাগত কমছে, অন্যদিকে বেড়ে চলেছে বিচ্ছেদের হার। এমন পরিস্থিতিতে আয় রোজগার ঠিক রাখতেই পরিবর্তন করতে হয়েছে নীতি। বিয়ে এবং বিবাহিত যুগলের ছবি ধারণ বন্ধ করেননি ট্যান ম্যাং। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বিবাহিতদের পাশাপাশি বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন এমন দম্পতির সন্ধানে থাকি আমি। এক বছরই প্রায় ত্রিশটি বিচ্ছেদের ছবি তুলেছি। বিচ্ছেদের পর বিচ্ছেদের সময়কার স্মৃতিগুলো মনে করিয়ে দেবে এসব ছবি। ট্যান ম্যাং ম্যাং আরও বলেন, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত কাজ করে এমন সরকারি অফিসের বাইরে দীর্ঘ সারি দেখেই বিবাহ বিচ্ছেদের ফটোগ্রাফি পরিষেবার চিন্তা মাথায় আসে। সম্পর্ক ছিন্ন করার হৃদয় বিদারক ছবি ধারণের এই কাজ শুরু করেছি দু হাজার তেইশ সালে। ইতিমধ্যে এটি ভালো ব্যবসায় রূপ নিয়েছে।
এই ফটোগ্রাফার বলেন, বিচ্ছেদের জন্য যথেষ্ট সাহসী হতে হয়। অনেকেই বিচ্ছেদের পর সম্পর্কের কথা মনে রাখতে চান। এক দম্পতি বিচ্ছেদের আগের তার প্রথম সাক্ষাতের স্থানে আমাকে নিয়ে ছবি ধারণ করেছেন। এক পর্যায়ে তারা দুজনেই কান্না করেছিলেন। চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দু হাজার তেইশ সালে প্রায় এক কোটি ত্রিশ লাখ বিয়ে হয়, যা দু হাজার বাইশ সালে কমে সত্তর লাখের নিচে নামে। দু হাজার তেইশ সালে এই সংখ্যা কিছুটা বেড়েছে। অন্যদিকে divorce এর সংখ্যা ক্রমেই বাড়ছে। দু হাজার উনিশ সালে চল্লিশ লাখ সত্তর হাজার বিবাহ বিচ্ছেদ হয় চীনে। দুই দশক আগেও এর সংখ্যা চল্লিশ লাখেরও কম ছিল।